নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। যে সমস্ত যোগ্য প্রার্থীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নেতাজি ইন্ডোরে বৈঠক করবার পরে ভেবেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের কাছে নতুন করে হলফনামা জমা দেবে, যেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা সেগ্রিগেট করা থাকবে উপযুক্ত তথ্য প্রমাণ সহকারে, এবং প্রধান বিচারপতিকে তার রায় পুনর্বিবেচনা করবার জন্য অনুরোধ করবেন, তাদের বলবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। আপনাদের কাছে দুটো রাস্তাই খোলা আছে। এক, অল আউট আক্রমণে ঝাঁপিয়ে পড়া বা আন্দোলনে ঝাঁপিয়ে পড়া, বা বাড়িতে বসে নিজেদেরকে প্রস্তুত করা পরবর্তী পরীক্ষার জন্য। কেন আমি এই কথাটি বললাম? কারণ তথ্য প্রমাণ সহকারে আপনাদের সামনে রাখবো। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় হলফনামা জমা দিয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এগারো পাতার হলফনামা জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। সেই হলফনামাটা কবে জমা দিয়েছে জানেন? হলফনামা জমা দিয়েছেন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে আপনাদের সামনে বড় বড় কথা বলছিলেন, ঠিক সেদিনকেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সচিব সুব্রত ঘোষের সই করা হলফনামার এগারো পাতার হলফনামা সুপ্রিম কোর্টে জমা করা হয়। আমি আমার এই প্রতিবেদনের কমেন্টস বক্সে হলফনামার পুরো অংশটাই আপনাদের সামনে দিয়ে দেবো, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, সেদিন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে যোগ্য বঞ্চিত শিক্ষক শিক্ষিকার যে মঞ্চ, তাদের থেকে যে প্রতিনিধি ভাষণ রাখছিলেন বা বক্তব্য রাখছিলেন, মূলত তিনি দেখতেই পেলাম যে বিচার ব্যবস্থাকে উনি আক্রমণ করলেন এবং যারা যারা তার সাথে উপস্থিত ছিলেন তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সুরেই কথা বললেন। বিচার ব্যবস্থাকে আক্রমণ করলেন যে প্রধান বিচারপতির ভুল হয়েছে, এটা আপনারা পরোক্ষভাবে স্বীকার করলেন বা বলতে চাইলেন। আপনারা দুটো কথা বলেছিলেন। এক, আপনারা নতুন করে আর কেউ পরীক্ষা দেবেন না, আপনারা নতুন করে আর কেউ পরীক্ষা দেবেন না। আর দ্বিতীয় কথা আপনারা যেটা বলেছিলেন যে সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশন করা হোক এবং তার ফয়সালা না হওয়া পর্যন্ত নতুন করে কোনো পরীক্ষার বা নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে না, এটা ছিল আপনাদের কথা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো আপনাদের সামনে রেখেছিল, সেই কথার মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে পয়েন্টগুলো মূলত বলতে চেয়েছিলেন তার একটা সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে যোগ্য কারোর চাকরি যাবে না, যোগ্য কারোর সার্ভিস ব্রেক হবে না। তিনি বলেছেন আমরা সুপ্রিম কোর্টে যাইব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন করব। আমি পরবর্তীকালে আপনাদের যে হলফনামা দেখিয়ে যে জিনিসগুলো দেখাবো তার সাথে এই লাইনটা একবার আপনারা ভালো করে মাথায় রাখবেন, যে যেখানে বলছি আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন করব। তারপরে বলেছে আমিও আইন জানি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সব করব। দুটো লাইন আপনারা একটু মাথায় রাখবেন। আপনাদের সরকার বরখাস্ত করেনি, আপনারা স্কুলে যান, বাচ্চাদের পড়ান, আদালতে নেতিবাচক কিছু বললে বিকল্প ভাবা আছে।
আইনজীবী হিসাবে লড়বেন অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, রাকেশ ত্রিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ, দেবাঞ্জন মণ্ডল। তারপরে বলেছেন যোগ্যদের বিষয়টি আগে করব, তারপরে অযোগ্যদের নিয়ে বসবো। অযোগ্যদের ছেটে ফেলবে না, অযোগ্যদের নিয়ে পরে বসবে। কাদের অযোগ্য বলা হয়েছে, কেন বলা হচ্ছে, তাও দেখা দেখা দেখবে সরকার। তার মানে যোগ্যদের নিয়ে উনি আগে চিন্তা করছে, অযোগ্যদের নিয়ে উনি পরে ভাবছে, এটা উনি বলেছেন। সুপ্রিম কোর্টের কাছে যাবেন বলেছেন, ব্যাখ্যা চাইবেন সেটাও বলেছেন। আবার বলেছেন সুপ্রিম কোর্ট যা বলেছে সেই হিসাবেই কিন্তু তিনি কাজ করবেন, তিনি তা মেনেই সব করবেন। এখন দেখুন খুব অদ্ভুতভাবে যখন উনি যোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন এইভাবে, তাহলে যোগ্যদের মধ্যে সাধারণ একটা ধারণা হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যাবে, যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করে নিয়ে উপযুক্ত প্রমাণ সহকারে যাতে যোগ্যদের চাকরি থাকে। কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিসের কথা, যে আপনারা স্কুলে যান, পড়ান, আপনাদের পুষিয়ে দেব আমি। কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলল আমি বাঘের মতো লড়াই করব, হঠাৎ করে সেই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে তার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সচিব কেমন যেন মিউ মিউ করতে শুরু করলো বিড়ালের মতো। তাহলে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঘ ছিল নেতাজি ইন্ডোরে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের কাছে যে হলফনামা জমা দিচ্ছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বিড়াল হয়ে মেউ মেউ করতে শুরু করলো। দেখুন এই এগারো পাতার হলফনামায় মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের কাছে রীতিমতো বলতে পারেন সুপ্রিম কোর্টের পায়ে ধরছে যে হুজুর আমাদের বাঁচান, অন্তত আমার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা একদম ভেঙে পড়েছে, নগ্ন কঙ্কালসায় রূপ বেরিয়ে এসেছে, আপনি আমাদের একটু বাঁচান। তবে বাঁচান কি করে? আপনার রায় পুনর্বিবেচনা করে নয়, আপনি বাঁচান আপনি যে রায় দিয়েছেন সেই রায়ের মধ্যে একটু পরিবর্তন করে। তা পরিবর্তনটা কি করবার জন্য অনুরোধ করেছে সুপ্রিম কোর্টের কাছে? সেই এগারো পাতার হলফনামায় বারো নম্বর পয়েন্টে তিনি বলেছেন, তিনি লিখে দিয়েছেন যে permit the appointee not found to be tainted to continue in service till the end of the academic year or until the process of fresh appointment to such post in conclude is concluded whichever is earlier. অর্থাৎ আপনারা যাকে যোগ্য হিসাবে ধরেছেন বা যারা যারা যোগ্য আছে, যারা অযোগ্য নয়, তাদের অন্তত আপনি এই একাডেমিক ইয়ার অবধি থাকার সুযোগ দিন বা নতুন করে পরীক্ষা নেওয়া অবধি সুযোগ দিন, যে দুটো আগে হবে। যদি একাডেমিক ইয়ার শেষের আগেই নতুন করে আমরা পরীক্ষা নিতে পারি তাহলে সেই অবধি এদের চাকরিটা থাকবে। আর যদি এই একাডেমিক ইয়ার শেষ না হওয়া অবধি আমরা পরীক্ষা নিতে না পারি তাহলে এই একাডেমিক ইয়ার অবধি যোগ্য শিক্ষকরা থাক।
অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে তারা মেনে নিচ্ছে যে আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন আমরা তা মেনে নিচ্ছি। তারা বলেছেন যে আমরা এসএসসির সাথে কথা বলেছি, আপনি বলেছেন নতুন করে পরীক্ষা নেওয়ার কথা, নতুন করেই আমরা পরীক্ষা নেব। কিন্তু যেহেতু স্কুলগুলোতে শিক্ষকদের অবস্থা বেহাল, পরীক্ষা বন্ধ হয়ে গেছে, ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই আপনি যে রায় দিয়েছেন তার মধ্যে একটু পরিবর্তন করুন যে যারা যোগ্য শিক্ষক তাদের এই একাডেমিক ইয়ার, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি টু ডিসেম্বর যে একাডেমিক ইয়ার, যে ডিসেম্বর অবধি এদেরকে বহাল রাখা হোক চাকরিতে, ডিসেম্বরের পরে এদেরকে তাড়িয়ে দেওয়া হোক। যোগ্য শিক্ষকদের ডিসেম্বর অবধি রাখা হোক, তারপরে এদেরকে তাড়িয়ে দেওয়া হোক, আমাদের কোনো ব্যাপার না। বা যদি তার আগে আমি আপনার কথা মতো নতুন করে পরীক্ষা নিতে হয়, সেই পরীক্ষা আমরা নেব, যদি তার আগে আমরা পরীক্ষা নিয়ে ফেলতে পারি তাহলে সেই অবধি থাকবে, যেটাই আগে হবে। তারপরে ভার্মে যান, তারপরে যোগ্য শিক্ষকদের লাথি মেরে তাড়িয়ে দিই, কোনো অসুবিধা নেই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কি বলেছিলেন? পয়েন্টে প্রথমেই বলেছিলাম যে আমরা সুপ্রিম কোর্টে যাইবো, যাব, ব্যাখ্যা চাইবো, পুনর্বিবেচনার আবেদন করব। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেল, কিন্তু পুনর্বিবেচনার আবেদন করেনি। তিনি কি করেছেন? সেখানে বিড়াল হয়ে ঢুকে যে আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই হবে, আমরা এসএসসির সাথে কথা বলেছি, মানে নতুন করে পরীক্ষা আমরা নেব, কিন্তু আপনি যে সিদ্ধান্ত জানিয়েছেন বা আপনি যে কথা বলেছেন তার মধ্যে একটু পরিবর্তন করুন। তারপরেই বলেছে না যে আমা আমিও আইন জানি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সব করব। উনি কিন্তু মেনে নিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই করবে। তার এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের হলফনামায় তিনি কিন্তু এটা মেনে নিয়েছে। খুব অদ্ভুতভাবে দেখুন যে যখন আপনারা এফিডেভিটের যে আমি যে কমেন্টস বক্সে পুরো বারো পাতার যে কপিটা দিয়ে দেবো, আপনারা যখন পড়বেন ওখানে দেখবেন খুব সুন্দরভাবে চার নম্বর পাতায় ছ নম্বর প্যারাতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই এস এস আপনার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে by by ways of was of the intent application the applicant must humble craves to the seek appropriate direction and or modification of the judgment to permit the appointed candidate not found to be trained to temporarily continue in various school without claiming any equity in their favor। অর্থাৎ আপাতত যদি আদালত পর্ষদের আবেদন মঞ্জুর করে তাহলে দাগি নয়, অর্থাৎ যারা অযোগ্য নয় মানে যোগ্য, এমন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আপাতত কর্মসংস্থান ছাড়া আর অন্য কোনো অধিকার জন্মাবে না। অর্থাৎ বলছে যে আমরা যেটা আপনার কাছে অনুরোধ রাখছি যে যারা যোগ্য তাদেরকে এই শিক্ষাবর্ষ অবধি রাখা হোক চাকরিতে, বা যদি আপনার কথা মতো আমরা পরীক্ষা নেব, এসএসসির সাথে আমাদের কথা হয়েছে, সুতরাং সেই পরীক্ষা নেওয়াটা যদি আগেই হয়ে যায় তাহলে তাই অবধি তারা স্কুলে শিক্ষকতা করতে পারবেন। এবং এই এফিডেভিটে এটাও লিখে দিচ্ছে যে সেই সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীদের আপাতত কর্মসংস্থান ছাড়া আর এটা অন্য কিছু হবে না, অন্য কোনো অধিকার তাদের জন্মাবে না, অর্থাৎ তারা স্থায়ী চাকরির জন্য দাবি করতে পারবে না। কত বড় মিথ্যেবাদী মমতা বন্দ্যোপাধ্যায় আর কত বড় ভণ্ড ভাবুন, মঞ্চে দাঁড়িয়ে বলছেন কারোর চাকরি যাবে না, অর্থাৎ নির্বাচন অবধি সুপ্রিম কোর্ট যদি তার এই মতটা মেনে নেয়, দু হাজার ছাব্বিশের নির্বাচনের গণ্ডিটা উনি পার করতে পারবেন। তার আগে সবাইকে রেখে দিতে পারলেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, তারপরে ভার্মে যান বা তারপরে তিনি পরীক্ষা নেবেন। দেখা গেল সুপ্রিম কোর্টের কাছে বলে পরীক্ষাটা আরও কিছুদিন পরে নেবেন, সেই হিসাবে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনটা যাতে যাতে ক্রস করা যায় সেই বিবেচনা করে বলেছেন কারো চাকরি যাবে না, কারো সার্ভিস ব্রেক হবে না। কিন্তু হলফনামায় তিনি যেটা বলছেন সম্পূর্ণ উল্টো কথা বলছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কথায় যারা বিশ্বাস করেছেন তারা মরেছেন, তারা মনেছেন। আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয়, যে হলফনামা বারো পাতার হলফনামা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, আপনারা আমার কমেন্টস বক্সে গিয়ে সেই হলফনামা একবার পড়ে দেখবেন, তাহলেই আপনারা বুঝে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ছলচাতুরি আপনাদের সাথে করছে, কত বড় ছলচাতুরি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে করছে, আপনারা নিজেরাই সেটা উপলব্ধি করতে পারবেন। সুতরাং আপনাদের কাছে আর কোনো রাস্তা নেই, চাকরি কোনো কখনো ফিরবে না, এই সরকার নিজেরাও চায় না। নিজেদের শুধুমাত্র ভোট ব্যাংক বাঁচাতে রাজনীতির স্বার্থে আপনাদেরকে আর কিছুদিন ব্যবহার করতে চাইছে, তারপরে ছুড়ে ফেলে দিতে চাইছে। এটা পরিষ্কার হলফনামায় তিনি উল্লেখ করেছে। এখন আপনারাই দেখে নিন, আপনারাই বুঝে নিন আপনারা কি করবেন। ধন্যবাদ।